যে খাইতেছি একটু দেখাও গা, সামনে গিয়ে একটু দেখাও। ওদের প্রতিদিন অনেক খাবার লাগে। বলে কি করবো, কুকারে একটু সিদ্ধ দিব একটু যাতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে মুরগির কিছু খাবার আপনাদের সেভ করার জিনিস দেখাবো। আমার ছাদে এখন তিনটা মুরগি আছে বড় বড় সাইজের, তো প্রতিদিন ওদের খাওয়া দিই, কিন্তু এক্সট্রা মানে টাকা বাঁচাইতে হইলে বাজারে যেমন আমি ফুলকপি আনতে গেছি, ওদের কাছে এরকম পাতা পয়রা রয়েছে, বললাম যে ভাই তাহলে আমি এগুলো নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা নেন নেন নেন। তো আমি এগুলো নিয়ে আসছি, কারণ এগুলা মুরগি কিন্তু খুব সুন্দরভাবে খায়। আপনারা জানেন কি না জানি না। এই যে দেখেন আমি গুচি গুচি করছি, আপনাদের চিন্তা ভাবনা করছি যে না এটা একটা ভিডিও কইরা ছাড়ি। প্রথমে কইরা ফেলাইছিলাম, পরে মাথার ভিতরে আসলো যে আমি কিভাবে করি এগুলো আপনাদের দেখাবো, তাহলে আপনাদের অনেক টাকা মুরগির খাবারের টাকা বাইচা যাবে গা। এই যে দেখেন আমি এগুলা আগে করছি, মানে পরে আমার চিন্তা হলো যে একটা ভিডিও করি আপনাদের জন্য, কারণ অনেকে হয়তো জানে না। এগুলা আপনি নিয়ে ভালোভাবে সিদ্ধ করবেন, ওদের সিদ্ধ করে দিলে ওরা সব খায়। ভালোভাবে যদি সিদ্ধ করে দেন সব। আমি এগুলো কি করবো, কুকারে একটু সিদ্ধ দিব একটু যাতে নরম হয়। আর পাতা একটু দেখায়ও, ফাঁকে ফাঁকে পাতাও কিন্তু ওরা খাইতেছে, মানে এই পাতাগুলো আমি রাইখা দিব কিছু, আর বাকিগুলো সব সিদ্ধ করে ফেলাবো। এটা কিন্তু আপনাদের অনেক হেল্পফুল হবে যারা শখ করে মুরগি পালেন, মানে খামারি না, যারা শখ করে ছাদে বাড়িতে মুরগি পালেন তাদের জন্য অনেক সেফ। বাজারে যদি যান এরকম মনে করেন এগুলা কিন্তু ওরা ফালাই দেয়, পাতাকপির পাতা, ফুলকপির পাতা। আমি এই যে গুচি গুচি করব, কারণ ওদের প্রতিদিন অনেক খাবার লাগে। আর যেহেতু আমি কম বেশি মুরগি পালি, আপনারা দেখছেন আমি মুরগির বাচ্চা আনছি, এগুলা বড় করবো, আবার আনবো, আমি কন্টিনিউ আনতেই থাকবো। কারণ আমরা ছাদে যেহেতু আছে, চিন্তা করলাম যে মুরগি এইভাবে আই না, পারিবারিক চাহিদা যাতে মেটানো যায়, হয়তো একটু কষ্ট হয় মুরগি পাললে, এই আর কি। আমি এগুলা অনেকগুলো হবে আমার মোটামুটি, যেগুলো আমি আনছি, আমি সকালবেলা ওদের একটা খাবার দিই, ভুট্টার খাবার, ওইটা আমি একদিন আপনাদের দেখাবো। মানে কোয়েল পাখি যেই খাবারগুলো খায় ওরা ওয়েস্টেজ করে, তো ওই খাবারগুলো সকালবেলা যে সময় আমি ট্রে ধুইতে আসি তখন ওই খাবারগুলো ওদের আমি দিয়ে দিই, ওদের সকালের খাবারটা হয়ে যায়। কিন্তু বিকালে দুপুরে ওদের খাবার লাগে, ওই খাবারটার জন্য এই যে আমি এরকম মনে করেন সুযোগ পাইলেই আনি আর কি। আপনারাও যারা মুরগি পালেন ছাদে বাড়িতে, তারা কিন্তু এই কাজটা করতে পারেন, অনেক টাকা সেভ হয়ে যাবে গা। যদি কেউ 10টা 20টা মুরগি পালেন তাদের কিন্তু অনেক টাকার খাবার লাগে। যারা পালেন হয়তো তারা জানতে পারতেছেন যে কিরকম টাকার খাবার লাগে।
আর মুরগি কিন্তু আপনার দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা খাইতে চায় না, ওদের একটু ক্ষুধার ভিতরে রাখবেন, ক্ষুধার ভিতরে রাখলে ওরা খায় ফেলায়। অনেক পদ্ধতি আছে, অনেক দেখা গেছে আপনি হঠাৎ করে দিবেন এগুলা খাবে না, পদ্ধতি আছে। দেখা গেছে আপনি এটা কি করবেন, একটু জাল দেওয়ার প্রয়োজনে এক মুঠ চাল দিয়ে দিবেন, একটু মশলা লবণ টবণ দিয়ে দিবেন, দেখবেন খিচুড়ির মতন হয়ে গেলে সেইটাও সেইভাবে খায় ওরা। আমি সবভাবেই করছি, এর জন্য আমার মনে হলো যে ভিডিওটা আমি করি, আপনাদের দেখাবো, অনেক হেল্প হবে। এখন শীতের দিন কিন্তু বাজার এগুলো অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল। জাস্ট আপনারা যদি চাইয়া নিয়ে আসতে পারেন, তাইলে আপনাদের মনে করেন এই খাবারের চাহিদাটা মিটা যাবে, তাইলে আর টাকাটা বাঁচবে আর কি আপনাদের। আর এই যে খাইতেছি, একটু দেখাও গা, সামনে গিয়ে একটু দেখাও। হ্যাঁ একটু দেখাও। এই যে দেখেন মুরগি খাইতে আমি দিছি, ওরা খায় অপচয় করছে, অনেকগুলা খাইছে। এই যে এইভাবে খাইতেছে। আমার তিনটা মুরগি এখন আপাতত, এই যে এইভাবে ওরা খাইতেছে। এগুলো আবার আমি ওদের বিকালবেলা দিব, সিদ্ধ করবো, এখন নিয়ে কাইটা কুইটা সিদ্ধ করবো। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমি কিন্তু আপনাদের নিত্য নতুন যত ভিডিও আছে সবার আগে আপনাদের দিয়ে থাকি। আমি আপনাদের চাবো যেই জিনিসটা আপনাদের উপকার হয় ওই জিনিসগুলো আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।